ওই পুলিশ, বাইরে ছাড়িয়ে দে, না হলে মারমু এই জায়গায়, আমি যা পড়বো অন্য জায়গায়।
আসসালামু আলাইকুম। ক্যাপকাটে ভিডিও এডিটিংয়ের বেসিক ধারণা দিয়েছি আপনাদেরকে গত ভিডিওতে। আজ কিছু অ্যাডভান্স লেভেলে ভিডিও এডিটিং শিখাবো। Welcome to Gold Fish Tech. আজকে আপনাদেরকে সহজভাবে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং শিখাবো, তাও আবার অ্যাডভান্স লেভেলের। আজকে আপনাদেরকে যা যা শিখাবো তা হলো masking, voice effect, voice editing, video editing, video effect এবং শেষে একটি বোনাস টিপস থাকছে। আর অবশ্যই এগুলো সব কিছু করার আগে আপনাকে ক্যাপকাটের প্রো ভার্সন ইউজ করতে হবে। প্রো ভার্সন ছাড়া আপনি এগুলো কাজ করতে পারবেন না। যাদের কাছে কিনা ক্রেডিট কার্ড আছে তারা ডলার পে করে ক্যাপকাটের প্রো ভার্সন নিতে পারেন এবং যাদের কাছে ক্রেডিট কার্ড নেই তারা বিভিন্ন ফেসবুক পেজ থেকে ক্যাপকাট প্রো ভার্সনটি নিতে পারেন। এবং যারা টাকা খরচ করতে চাচ্ছেন না তারা যে কাজটি করবেন, আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা ক্যাপকাটের প্রো ভার্সনটি ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন। সেখানে ক্যাপকাট সহ আরও অনেক প্রিমিয়াম অ্যাপ আছে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
প্রজেক্টে টাচ করে দেব। একটি আমরা ভিডিও নিয়ে এখানে অ্যাড বাটনে ক্লিক করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটা আকাশ চেঞ্জ করব, ওভারলিতে টাচ করব, অ্যাড ওভারলি, যেই স্কাই সেট করব সেই স্কাই গুগল থেকে ডাউনলোড করেছি, আপনারা সেই স্কাইটা নেবেন। স্কাইটা নিলাম, নিয়ে এটা জুম করে ঠিকঠাক বসে উপর দিকে এটা অ্যাডজাস্ট করে দেব। তারপর যাব মাস্কে। এখন মাস্কের এই অপশানটা সিলেক্ট করব, করে এটা ঠিক করে নিব। আর ঠিক করার পর সাইনে ক্লিক করে দেব। তারপর নিচের লেয়ারটা টেনে ভিডিও শেষ পর্যন্ত করে দেব। তারপর আবার ওভারলিতে টাচ করব, যে ভিডিও নিয়েছিলাম সেই ভিডিও আবার নেব, নিয়ে এটা জুম করে এটা ফুল ফুল করে দেব। এখন নিচের লেয়ারে টাচ করে বিজি রিমুভ এখানে ক্লিক করব, করে সাইনে ক্লিক করে দেব। পরে এটা বিজি রিমুভ হয়ে যাবে। এখন ভিডিও দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা খুব সুন্দরভাবে আকাশটি সেট করেছি। তারপর আমি আরেকটা যে কাজটি করব, মাস্কের মাধ্যমে এই ভিডিওটি আমি আবার নিচ্ছি। ভিডিও নেওয়ার পর ভিডিও লেয়ারে টাচ করব, করে ভিডিওটি এরকম করে জুম করে দেব। ভিডিও জুম করার পর ওভারলিতে টাচ করব, অ্যাড ওভারলিতে টাচ করব, এই ভিডিও ফাইলটি আবার নেব, নিয়ে এটা ঠিকঠাকভাবে জুম করে দেব। এটা জুম করে দেওয়ার পর এটাকে একটু নিচে আনবো, ধরুন এই বরাবর আনলাম। আনার পর উপরে লেয়ারে টাচ করব, করে মাস্কে যাব, মাস্কে যেয়ে এটা আবার সিলেক্ট করব, পরে নিচে লেয়ারে টাচ করব, করে এখানে দেখতে পারবেন বিজি রিমুভ বলে অপশন আছে, বিজি রিমুভ করে এটা বিজি রিমুভ করে করে নেবেন। তারপর উপরে লেয়ারে টাচ করব, করে মাস্কে যাব, ঠিকঠাকভাবে বসিয়ে দেব। দিয়ে এখন দেখেন
ওই পুলিশ, বাইরে ছাড়িয়ে দে, না হলে মারমু এই জায়গায়, আমি যা পড়বো অন্য জায়গায়।
এটা আপনারা আপনাদের নিজেদের মতো করে সেট করতে পারেন। এই পাশেও দিতে পারি,
ওই পুলিশ,
এটা এর একটু বড় করতে পারি।
ওই পুলিশ, বাইরে ছাড়িয়ে দে, না হলে মারমু এই জায়গায়, আমি যা পড়বো অন্য জায়গায়।
তো এই ভিডিওটা আমি ভয়েস এডিটিং করব।
ওই পুলিশ, বাইরে ছাড়িয়ে দে, না হলে মারমু এই জায়গায়, আমি যা।
তারপর দর্শকবৃন্দ, এই লোকটির ভয়েস চেঞ্জ করার জন্য যে কাজটি করব, লেয়ারে টাচ করে একদম সবার শেষের দিকে যে এখানে দেখতে পারেন অডিও এফেক্ট, এখানে টাচ করব। করে প্রথমটা দেই, আপনারা দেখ শুনুন একবার।
ওই পুলিশ, বাইরে ছেড়ে দে, নাহলে মারমু এই জায়গায়, আমি
এখন এটা দেখেন,
ওই পুলিশ, বাইরে ছেড়ে দে, নাহলে মারমু এই জায়গায়, আমি যাব অন্য জায়গায়।
ওই পুলিশ, বাইরে ছাড়িয়ে দে, ওই পুলিশ, বাইরে ছাড়িয়ে দে, না হলে মারমু এই জায়গায়, আমি যা পড়বো অন্য জায়গায়।
এভাবে আপনারা বিভিন্ন ধরনের ভয়েস ইফেক্ট অ্যাড করতে পারবেন। আপনার যদি কোনো ভিডিওর অডিও পছন্দ হয় তাহলে আপনি সেই ভিডিও থেকে অডিও নিতে পারেন। অডিওতে টাচ করবেন, সাউন্ডে টাচ করবেন, এই ফাইল আইকনে টাচ করবেন, এক্সট্রা অডিও ফ্রম ভিডিও এখানে টাচ করবেন, করে এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি ভিডিও নিতে পারবেন। তারপর অ্যাডে ক্লিক করে দেব। এখানে প্লাস আইকনে ক্লিক। সবসময় ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ড একটু কম রাখবো। এখন শোনেন,
ওই পুলিশ, বাইরে ছেড়ে দে, না হলে মারমু এই জায়গায়, আমি যা পড়বো অন্য জায়গায়।
এভাবে আপনারা ভিডিও থেকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে সেট করতে পারেন। পরে এখানে আসবেন, এখানে লেয়ারে টাচ করবেন, করে এই অপশানে ক্লিক করবেন, সাইনে টাচ করবেন, স্প্লিটে টাচ করবেন, এই ফাইল এটা ডিলিট করে দিয়ে এক্সপোর্ট করতে পারবেন।
আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ভিডিও ইফেক্ট অ্যাড করবেন। ভিডিও লেয়ারে টাচ করবেন, ইফেক্টে টাচ করবেন, ভিডিও ইফেক্টে টাচ করবেন। এখানে আপনারা অনেক রকমের ভিডিও ইফেক্ট পেয়ে যাবেন, আপনার যেটা খুশি সেটা ইউজ করতে পারবেন।
ওই পুলিশ, বাইরে ছাড়িয়ে দে, নাহলে মারমু এই জায়গায়, আমি যা পড়বো অন্য জায়গায়। ওই পুলিশ, বাইরে ছাড়িয়ে দে, নাহলে মারমু এই জায়গায়, আমি যা পড়বো অন্য জায়গায়।
এখানে টাচ করে আবার আনডু করতে পারবেন।
ওই পুলিশ,
তো আমি একটা আমি আপনাদেরকে একটা ভিডিও ইফেক্ট দেখাই। টাচ করব, করে সার্চে টাচ করব। তারপর
ওই পুলিশ, বাইরে ছাড়িয়ে দে, না ওই পুলিশ, বাইরে ছাড়িয়ে দে, নাহলে মারমু এই জায়গায়, আমি যা পড়বো অন্য জায়গায়।
দর্শক বিন্দু, আমি আপনাদেরকে একটা বোনাস টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা ইউটিউবে ভিডিও দেখার সময় আপনারা ইউটিউবে ভিডিও দেখার সময় অথবা গুগল অথবা ফেসবুকে কোনো ছবি দেখার সময় আপনার এই কালারটা অনেক সময় যদি পছন্দ হয়ে যায়, যেমন ধরেন এগুলো ছবির যেগুলো কালার ট্রানজ্যাকশন করা আছে সেগুলো খুব সুন্দরভাবে করা আছে, কিন্তু আপনি ভিডিও এডিটিং করার সময় এরকমভাবে করতে পারছেন না, তাহলে আপনি কি করবেন? ধরুন কথার কথা এই নারকেল গাছের ছবিটা এই রঙ কথা আপনার পছন্দ হয়েছে, এরকমভাবে কালার ট্রানজ্যাকশন আপনি আপনার ভিডিওতে করবেন। কিভাবে করবেন? প্রথমে ভিডিওর প্রথমে ছবিটা আপনাদের মোবাইল ফোনে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করা আমি ডাউনলোড করছি, তারপরে চলে যাবেন ক্যাপকাটে। ক্যাপকাটে নিউ প্রজেক্টে টাচ করে আপনার ধরেন একটি ভিডিও ফাইল নিয়ে নেবেন। আমি ধরেন এই ভিডিওটা আবার নিচ্ছি, অ্যাডে ক্লিক করব।
ওই।
অ্যাডে ক্লিক করার পর এখানে আপনার দেখতে লেয়ারে টাচ করবেন, তবে দেখতে পাবেন অ্যাডজাস্ট অথবা ফিল্টার নামে একটা অপশন আছে, ফিল্টার পেয়ে গেছি। অ্যাডজাস্টে টাচ করবেন, কালার ম্যাচ, এখানে আপলোডে টাচ করবেন, করে এখান থেকে আপনার ডাউনলোড করে ছবিটা নেবেন। আমার ছবিটা কোনো কারণে ডাউনলোড হতে হয়নি, কথার কথা আমি আমি এই স্কাইয়ের ছবিটাই আবার নিচ্ছি। দেখেন স্কাইয়ের মতো করে ছবিটার রং হয়ে গেছে। যেহেতু স্কাইয়ের রং অতটা ভালো না, লাল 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 হচ্ছে, আপনারা কোনো সুন্দর ছবি নিয়ে এভাবে করতে পারবেন। এভাবে করে আপনারা সেই রকম ছবির মতো কালারটা ম্যাচ করে নিতে পারবেন। এরপর আপনি এক্সপোর্ট করলে আপনার মেমোরিটা সেভ হয়ে যাবে।